ঘন জঙ্গলের ভেতর সিংহরাজা গর্জন করে হাঁটছে। হঠাৎ সে শুনতে পায় কোথাও জোরে গাছ ভাঙার শব্দ হচ্ছে। সিংহ এগিয়ে দেখে একটা বিশাল বাঘ রাগে গাছ লাথি মারছে। সিংহ বলে,
কেন এত রাগ করছো বাঘ ভাই?
বাঘ বলে,
আমার শিকার কেউ চুরি করে নিয়ে গেছে।
সিংহ ভাবে, কে এমন দুষ্টুমি করছে? দুজন মিলে খুঁজতে বের হয়। জঙ্গলের ছোট প্রাণীরা ভয়ে লুকিয়ে আছে, কারণ কেউ তাদের খাবারও চুরি করছে। সিংহ ও বাঘ ফাঁদ পাতে, যেখানে খাবার রেখে অপেক্ষা। রাতে দেখা যায় একদল লোভী শিয়াল গোপনে খাবার নিতে এসেছে। সিংহ গর্জে ওঠে, বাঘ সামনে লাফ দেয়, শিয়ালরা ভয়ে পালায়। ছোট প্রাণীরা খুশি হয়ে সিংহ ও বাঘকে ধন্যবাদ জানায়। সিংহ বলে,
জঙ্গলে শান্তি রাখতে হলে সবাইকে একসাথে থাকতে হয়।
বাঘ হাসে।
হ্যাঁ, আমরা একসাথে থাকলেই শক্তিশালী।
সিংহ ও বাঘ বন্ধু হয়ে যায়। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।